ভিন্ন বিভিন্ন সাইজ রয়েছে, এম এল এক্সেল সাইজ রয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনের হোম ডেলিভারি করে থাকি। এক টাকা অগ্রিম নেবো না, টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনার জন্য হিউজ পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ আগামীকাল আমাদের কাছে। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি আমার বয়েজ অফ সবুজ পেজ থেকে নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি ওয়ান ম্যানের অসাধারণ কিছু পলো টি শার্ট। আপনারা নিয়মিত আমার কাছ থেকে অর্ডার করছেন টপ ওয়ানের পলো টি শার্টগুলো। তো যেহেতু আলহামদুলিল্লাহ আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে পলো টি শার্টগুলো সংগ্রহ করতেছেন টপ ওয়ানের, তো অনেক প্রিয় ভাইয়েরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন এবং বলেছেন যে যদি আপনারা আরেকটু রিজনেবল প্রাইজের মধ্যে কিছু পলো টি শার্ট আমাদেরকে দেখাতেন তাহলে অনেক খুশি হতাম। তো সম্মানিত প্রিয় দর্শক, সেই আপনাদের কাস্টমারদের কথা চিন্তা করেই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ওয়ান ম্যানের কিছু অসাধারণ কিছু পলো টি শার্ট। ওই পলো টি শার্টগুলো আপনারা দেখতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। অসাধারণ কিছু কালেকশন ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি রেখেছি এবং প্রত্যেকটি কালেকশনের দাম জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে কল করবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমি এক এক করে আর দেরি না করে আমাদের ওয়ান ম্যানের যে নতুন কালেকশন রয়েছে এবং সামনে কুরবানি ঈদকে সামনে রেখে আমরা হিউজ পরিমাণ কালেকশন অলরেডি অর্ডার করেছি সরাসরি ফ্যাক্টরি থেকে। সম্মানিত প্রিয় দর্শক, ধারাবাহিকতায় রাখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সম্মানিত প্রিয় দর্শক, আমি একটি একটি করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো আপনার একটি স্টাইপগুলো একটু খেয়াল করবেন, কালারগুলো একটু খেয়াল করবেন, স্টাইপ এবং কালারগুলো একটু খেয়াল করবেন। প্রত্যেকটি কালারের বিভিন্ন বিভিন্ন সাইজ রয়েছে, এম এল এক্সেল সাইজ রয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনের বিভিন্ন কালার রয়েছে। সম্মানিত প্রিয় দর্শক, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সম্মানিত প্রিয় দর্শক, এরপরে আমি আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সম্মানিত প্রিয় দর্শক, প্রত্যেকটা ডিজাইনের বিভিন্ন কালার রয়েছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন অথবা মেসেজ করে রাখবেন। সম্মানিত প্রিয় দর্শক, এছাড়া যারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হলো নরসিংদী শিবপুর বিনোবয় শপিং কমপ্লেক্স, ব্লক এ, দোকান নং 5, ইউনিক ফ্যাশন গ্যালারি। এরপরে আমি আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি আপনার একদম সুতি ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, খুবই অসাধারণ এই ফেব্রিক্সের পলো টি শার্টগুলো আমাদের কাছে আপনারা পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম নেব না, শুধুমাত্র আপনার পণ্যটা হাতে পেয়ে আমাদেরকে আপনার ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে যদি মনে হয় ধার্যকৃত টাকায় আপনি ঠকেননি, তারপরে আপনার কি করবেন, ডেলিভারি ম্যানের কাছে আপনি টাকা দিয়ে আপনার পণ্য বুঝে নেবেন। প্রত্যেকটির সাইজ এম এল এক্সেল রয়েছে, এম এল এক্সেল যাদের প্রয়োজন তারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুবই অসাধারণ সুতি ফেব্রিক্সের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দামটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ওয়ান ম্যানের এই পলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটি ডিজাইনের বিভিন্ন ভিন্ন কালার রয়েছে এবং ভিন্ন ভিন্ন সাইজ রয়েছে, এম এল এক্সেল রয়েছে। যদি আপনি এই পণ্যগুলো হাতে না পান তাহলে বুঝবেন না কতটুকু আরামদায়ক এই পলো টি শার্টগুলো। সম্মানিত প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল আমি চাচ্ছি যে শুধুমাত্র পলো টি শার্ট নিয়ে আপনাদের সাথে কাজ করার জন্য এবং আপনাদের সাথে কাজ করার জন্য শুধুমাত্র পলো টি শার্টগুলো টপ ওয়ান এবং ওয়ান ম্যানের এই পলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। সম্মানিত প্রিয় দর্শক, এরপরে আমি আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা কালার খুবই অসাধারণ, যে স্ট্রাইপগুলো রয়েছে খুবই সুন্দরভাবে কালারের সাথে কম্বিনেশন করা আছে। পাশাপাশি সাইজ কিন্তু পাবেন তিনটা, এম এল এক্সেল। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনার পণ্যটা আপনি বুঝে নেবেন এবং যার যে সাইজটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরপর আরেকটা ডিজাইন, এটার প্রত্যেকটা কালার কিন্তু এই যে স্ট্রাইপগুলো এগুলো কিন্তু দিন কি দিন মানুষের চলছে, অতীতেও চলছে, ভবিষ্যতে চলবে, এখনও চলে। আপনারা অফিসিয়ালি সহ ব্যবহার করতে পারবেন এই স্টাইপগুলো, ঠিক আছে। এবং সুতি ফেব্রিক্সের মধ্যে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল ফিল করবেন যে আপনার পলো টি শার্টগুলো গায়ে দিয়ে। সম্মানিত প্রিয় দর্শক, এরপর আরেকটি ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়ান ম্যানের এই পোলো টি শার্টগুলো আপনারা আমার কাছে হিউজ পরিমাণ পাবেন ইনশাআল্লাহ। অলরেডি আমরা অর্ডার দিয়েছি আগামী কোরবানির জন্য, হিউজ পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ আগামীকাল আমাদের কাছে আসবে ইনশাআল্লাহ। যারা প্রয়োজন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে। এরপর আরেকটি কালার, যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এরপরে ধারাবাহিকতায় আমার ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করবেন। টপ ওয়ানের এর চেয়ে ভালো দামের যদি কেউ নিতে চান তাহলে টপ ওয়ানের ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে আমাকে স্ক্রিনশট দিবেন। এরপর আরেকটি কালার, এটা খুবই অসাধারণ এই কালারগুলো, এই স্টাইপগুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও আমরা অগ্রিম নেই না। সম্মানিত প্রিয় দর্শক, টপ ওয়ানের এই কালেকশনগুলোর পাশাপাশি ওয়ান ম্যানের এই কালেকশনগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। ধারাবাহিকতায় রক্ষা করতে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজ রয়েছে এগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমরা রিসেন্ট আমাদের ওয়েবসাইট তৈরি করব, যাদের প্রয়োজন অবশ্যই প্রতারিত হবেন না ইনশাল্লাহ। পণ্য হাতে পেয়ে আমাদেরকে টাকা দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।